তো আমার যে ভিডিওটাতে তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি যে বিনা পয়সায় এক দাদা মানে নিজের বাচ্চাকে দিয়ে দিচ্ছিল, তো ওরকমই আরেকজনকে পেয়েছি। হ্যাঁ, এটা বিনা পয়সায় নয়, তবে এটা কি আছে, কি ব্রিড আছে? লাসা। লাসা। কতদিনের বাচ্চা আছে?
45 দিন।
45 ডেজ। আর ডিভার্মিং করিয়েছো? পাপি টিপি হয়েছে?
কিসের?
পাপি টিপি করিয়েছো?
না না, এখনো কিচ্ছু, সবে 45 দিন বয়স না, 50 দিন হোক তারপর।
কিচ্ছু কিচ্ছু সেটা তো
11।
ডিভার্মিংও করাওনি।
ডিওয়ার্মিংও করে।
চলো, কি প্রাইস রাখছো?
11,000।
11,000। চলো আমি আশা করব দেখি বাচ্চার একটু দুটো আলাদা আলাদা দেখাও দেখি। এখানে দুটোই মেল পাপিস আছে। উনি 11,000 টাকা প্রাইস চাইছে। চলো আমি চাইবো আজকে দুটো বাচ্চাই সোল্ড আউট হয়ে যাক, তবু তুমি তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে রাখো। তোমার বাড়িতে কি আরও কিছু অ্যাভেলেবেল আছে?
আছে, আরো দুটো ফিমেল আছে।
দুটো ফিমেল আছে, লাসারি দুটো ফিমেল আছে, 45 ডেজ, কিন্তু ডিভার্মিং আর পাপি টিপি কিছু কিন্তু এখনো করানো হয়নি।
এটা মেল।
ঠিক আছে, চলো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার বলে দাও,
8910134092।
আরেকবার কাইন্ডলি বলে দাও।
8910134092।
চলো, আর তোমার লোকেশন কোথায়? তুমি তো হ্যাঁ হ্যাঁ Barasat.
Barasat, Barasat.
তো যারা বারাসাত থেকে নিতে চাইবে তোমার সাথে কন্ট্যাক্ট করে নিলে ওখান থেকে নিয়ে নিতে পারবে, তাই তো? চলো বাচ্চাগুলোকে আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি, আরও একবার। দুটোকে একটু আলাদা রাখো, একটু কোটিংটা দেখো। হ্যাঁ, তো তোমার বাড়িতে এই লাসা ছাড়া অন্য কোনো ব্রিড রাখো না?
আর ল্যাব আছে,
ল্যাবেরও বেবি আছে, পাঞ্জাব ল্যাব।
পাঞ্জাব ল্যাব আছে।
ও ল্যাবের বেবি কি এখানে নিয়ে আসবে নেক্সট উইকে, নাকি কেউ যদি যেয়ে দেখতে চায় সেখান থেকে দেখে নেবে?
ল্যাবে এখনো সিজন হয়নি, আর 2-3 মাস পরে সিজন আছে।
হ্যাঁ, ওকে। কন্ট্যাক্ট নাম্বারটা প্রপার দিয়েছো তো? হ্যাঁ, যাতে বুঝতে পারে কারো পছন্দ হলে সে। আচ্ছা, এই যে 11,000 টাকা তুমি বলছো, এরপরে কমের কতটা জায়গা আছে? কেন অনেকে ফোন করে এটা কিন্তু কমেন্টসে আমাকে জানতে চায় কমের কতটা কি জায়গা আছে।
সে নিলে তখন দরদাম করে নেওয়া যাবে,
যাই হোক, আমার চ্যানেলের থ্রুতে হয়তো তোমাকে ফোন করবে, দেখে নিও আমার চ্যানেল Malay Dailyvlog, ঠিক আছে?
নিলে নিলে তখন দরদাম করে।
একটু দেখে যারা আমার দর্শকরা আছে, সবাই হাটে আসতে পারে না, তো একটু দেখে নিলে একটু কম করে দিও, ঠিক আছে?